আবার আসিব ফিরে ধানসিঁড়ির তীরে এই বাংলায়। রূপসী বাংলার কবি জীবনানন্দ দাশ যে নদী নিয়ে এই কবিতাটি লিখেছিলেন, এটি সেই ধানসিঁড়ি নদী। আঠারোশো নিরানব্বই সালে ঝালকাঠির রাজাপুরের শুক্তাগড় ইউনিয়নে জীবনানন্দ জন্মগ্রহণ করেন। তার নানাবাড়ির পাশ দিয়েই বয়ে গেছে এই নদী। ছোটবেলায় নানাবাড়িতে ঘুরতে এসে কবি বারবার এই নদীর প্রেমে পড়েন। তিনি এই নদীর নাম দিয়েছিলেন ধানসিঁড়ি নদী। এই নদী দিয়ে এখান থেকে আরও কয়েক কিলোমিটার এগিয়ে গেলে জীবনানন্দ দাশের বাড়িটি এখনও পাওয়া যাবে। আগে এই নদীর নাম ছিল ধানসিদ্ধ নদী। এলাকার বয়স্করা এখনও এই নদীটিকে ধানসিদ্ধ নদী নামেই চেনেন। একসময় এই নদীর তীরবর্তী অঞ্চলে ধান চালের ব্যবসা ছিল। তখন ধানের সময় নদীর দুই ধারে বড় বড় ব্যবসায়ীরা বড় বড় উনুন তৈরি করে দিন রাত ধান সিদ্ধ করতেন। কলকাতা সহ দূর দূরান্ত থেকে ব্যবসায়ীরা এসে এখান থেকে চাল সংগ্রহ করে নিয়ে যেতেন। এখান থেকেই এই নদীর নাম হয়েছিল ধানসিদ্ধ নদী। কিন্তু পরবর্তীতে জীবনানন্দ দাশ এই নদীর নামকরণ করেন ধানসিঁড়ি নদী। এখনও ঝালকাঠি জেলার থেকে একটু দূরে গাবখান সেতুর পাশ দিয়ে নেমে একটু এগোলে একটা নদীর মোহনা দেখা যায়। এটি মূলত চারটি নদীর মোহনা। নদীগুলো হলো বিষখালী, সুগন্ধা, গাবখান এবং ধানসিঁড়ি। এখান থেকেই উৎপত্তি লাভ করে উত্তর দক্ষিণে এগিয়ে গেছে। এগিয়ে যেতে যেতে রাজাপুরের পিংড়ি, হাইলাকাঠি হয়ে মঠবাড়ি পর্যন্ত চলে গেছে। একসময় এই নদীতে বড় বড় স্টিমার চলত, কিন্তু এখন গাবখান ও বিষখালী নদীর মোহনায় বিশাল চর জেগে ওঠায় এই নদীর মুখের একটা বড় অংশ ভরাট হয়ে গেছে। ফলে জোয়ার ভাটা ঠিকমতো হতে না পেরে নদীটি মৃতপ্রায় অবস্থা এখন। জীবনানন্দ দাশ সম্ভবত এই আবর্জনাওয়ালা ধানসিঁড়ির তীরে ফিরতে চাননি।